হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে চারতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করা মাত্র 40 লক্ষ টাকার মধ্যে একটি বাড়ির সন্ধান দিব এবং আপনার চমৎকার একটি পজিশন। আপনার সিটি কর্পোরেশনের ভিতরে আপনার চারতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা ফুল কমপ্লিট করা মাত্র 40 লক্ষ টাকার মধ্যে একটি বাড়ির সন্ধান দিব আপনাদের সামনে। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আপনারা জানেন বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি মোহাম্মদ Shafiq Chowdhury. তারই ধারাবাহিকতায় আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। আর ভিউয়ার্স, আপনারা জানেন আমি রাজাসন থাকি, সাভার রাজাসন। রাজাসনের মধ্যে যদি ছোটোখাটো কোনো বাড়ি যদি আপনাদের যদি লাগে, জায়গা থাকে লাগে, আপনারা জানেন আমি বায়না বায়না রেজিস্ট্রির মাধ্যমে আমরা বেচা কিনা করে থাকি। স্ক্রিনের এই নিচে যে নাম্বারটা আছে এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আমি আপনাদের জন্য আমাদের নির্ভেজাল জমি বাড়ির সন্ধান আমি আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। আর আপনারা জানেন যে বর্তমানে খালি জমি থেকে রেডিমেড বাড়িগুলির চাহিদা তুলনামূলকভাবে অনেক বেশি, কারণ কোনো ঝামেলা করতে হয় না। জমি বাড়িটা ক্রয় করলে সাথে সাথে আপনারা বাড়িতে উঠতে পারছেন। আর আপনারা জানেন যে একটি বাড়ি যদি করতে লাগে 30 লাখ, সেটা বিক্রির সময় ওটা রেট পড়ে 15 লাখ। মানে জায়গার দাম কিন্তু ঠিকই থাকে, বাড়ির রেটটা কমে আসে। তাহলে এটা কিন্তু অনেক অনেক একটা সেভ হয়, যার জন্য আবার করতেও একটা ঝামেলা হয়। তো 30 লাখ টাকার 30 লাখ টাকা করতে যদি ওই বাড়িটা খরচ লাগে, সেটা আপনি কেনার সময় লাগতেছে 15 লাখ টাকা, তাহলে 15 লাখ টাকা সেভ। এর মধ্যে আপনার এই এটা করতে যে একটা যে হ্যারাসমেন্ট হইতো হইতো সেটা হ্যারাসমেন্ট করা লাগতেছে না। তাহলে আপনার সেই হিসাবে রেডিমেড বাড়িগুলি অনেকাংশে সাশ্রয়। তাহলে এর জন্যই আপনাদের সামনে সারা বাংলাদেশের আমি খুঁজে খুঁজে সবচেয়ে কম বাজেটের মধ্যে বাড়ির সন্ধানগুলি আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা একটা বাড়ির মালিক যাতে হতে পারেন। অবশ্যই সতর্কতার সাথে আপনারা লেনদেন করবেন। আমরা রাজাসনের বাইরে যে বাড়িগুলির বিজ্ঞাপন দিই, এগুলি শুধুমাত্র বিজ্ঞাপন দিই, তথ্য দিয়ে থাকি। অবশ্যই ভালোভাবে জাস্টিফাই করে করবেন, যদিও সেটা আমার বায়না করা বা আমার রেজিস্ট্রি করা জায়গা যদি হয়। তো ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি। এই যে দেখেন বাড়িটি, এই যে দেখেন বাড়িটির ঠিকানাটা আমি বলে দিই, গাজীপুর সিটি কর্পোরেশন 36 নম্বর ওয়ার্ড, নতুন বাজারের পশ্চিম পাশে। আর জমিটির পরিমাণ হচ্ছে আপনার 1.5 কাঠা। এটাকে আপনারা ডিভাইডেড করে শতাংশে কনভার্ট করে নেবেন। চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট করা, দাম 40 লক্ষ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে মালিক মালিক প্রতিনিধির সাথে কথা বলে বাকিটা আরও বিস্তারিত ভালোভাবে জেনে নেবেন। তো ভিউয়ার্স, জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই CS, SA, RS, BRS, বর্তমান খাজনা খারিজ, সিটি জরিপ আছে কিনা ভালোভাবে যাচাই বাছাই করে তারপর লেনদেন করবেন। আর আপনারা যে সুন্দর বাড়িটি দেখছেন, এই বাড়িটি কিন্তু করতেও কিন্তু আমার মনে হয় 25-26 লক্ষ টাকা বা 30 লক্ষ টাকার মধ্যে এরকম একটা বাড়ি করতেই লাগবে। বর্তমান জিনিসপত্রের যে দাম যে হারে বেড়ে গেছে, তো সেই হিসাবে এই বাড়িটি আমার মনে হয় অনেকখানি সেভ হবে। আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে অবশ্যই অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখাবেন, নিজে সরাসরি উপস্থিত হবেন, আশেপাশে জিজ্ঞাসাবাদ করবেন কেন বিক্রি করছে বা দখল বেদখল কোনো ঝামেলা আছে কিনা, এগুলি নীরবে একান্ত গোপনে এগুলি জাস্টিফাই করে নেবেন। আমি এই বাড়িটির কথা বলছি না, আপনি যে চ্যানেল বা যার মাধ্যমে আপনি বাড়ি ক্রয় করেন না কেন, অবশ্যই কোনো বন্ধুবান্ধব, কোনো চাচা বাইস্তা, পরিচিত বন্ধুবান্ধব দিয়ে কখনো জমি বাড়ি জাস্টিফাই করবেন না। আপনারা চেষ্টা করবেন যে আপনারা নিজে সশরীরে আপনারা জাস্টিফাই করার জন্য, কারণ একটা ভুল হয়ে গেলে তখনকার কিন্তু তারা কিন্তু খেসারত দিবে না, খেসারত দিতে হবে আপনার নিজের। অতএব এই বিষয়গুলি ভালোভাবে সাবধানে আপনারা অবলম্বন করবেন। তো কথা না বাড়িয়ে আপনারা আমি স্টিল পিকচারের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। আরও বিশদভাবে যদি কোনো কিছু জানতে চান, মালিক প্রতিনিধি নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে বাকিটা বিস্তারিত জেনে নেবেন। তো ভিউয়ার্স, আমি কথা এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।